হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মজাদার ধাঁধা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নিয়ে এসেছি তোমাদের সবার জন্য 10টি মজাদার ধাঁধা। তো দেখা যাক তোমরা কে কতগুলি সঠিক অ্যান্সার দিতে পারছো। 1 নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি সম্পর্ক বলতে হবে। তো সম্পর্কটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কাক, তারপরে রয়েছে ই এবং তারপরে রয়েছে মা। তো এই তিনটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কাকিমা। 2 নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি টিভি শোয়ের নাম বলতে হবে। তো এই টিভি শোয়ের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে স্টার, তারপরে রয়েছে জলসা। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে স্টার জলসা। 3 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি পতঙ্গের নাম বলতে হবে। তো পতঙ্গের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ভীম, তারপরে রয়েছে রুল। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ভীমরুল। 4 নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি গানের নাম বলতে হবে। তো গানের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে আকাশ, তারপরে রয়েছে লক্ষ্য এবং তারপরে রয়েছে তারা। তো এই তিনটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে আকাশে লক্ষ্য তারা। 5 নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি সিরিয়ালের নাম বলতে হবে। তো সিরিয়ালের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে গীতা, তারপরে রয়েছে LLB। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে গীতা LLB। 6 নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি মিলিয়ে একটি বাগধারা বলতে হবে। তো বাগধারাটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কেঁচো, তারপরে রয়েছে খুঁড়তে এবং তারপরে রয়েছে কেউটে। তো এই তিনটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে কেঁচো খুঁড়তে কেউটে। 7 নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। তো শহরের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়।
এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে 2, তারপরে রয়েছে বাই। তো এই দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে দুবাই। 8 নম্বর ধাঁধা, তোমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ। তো এই চারটি ছবি মিলিয়ে একটি বাংলা প্রবাদ বলতে হবে। তো বাংলা প্রবাদটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে 7, তারপরে রয়েছে সমুদ্র এবং 3 নম্বরে রয়েছে 13 এবং 4 নম্বরে রয়েছে নদী। তো এই চারটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে 7 সমুদ্র 13 নদী। 9 নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। তো মেয়ের নামটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ফুল, তারপরে রয়েছে কি। তো দুটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ফুলকি। এবার আমাদের লাস্ট ধাঁধা মানে 10 নম্বর ধাঁধা। এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। তো এই চারটি ছবি মিলিয়ে একটি বাংলা প্রবাদ বলতে হবে। তো বাংলা প্রবাদটি বলার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে যত, তারপরে রয়েছে হাসি এবং 3 নম্বরে রয়েছে তত এবং 4 নম্বরে রয়েছে কান্না। তো এই চারটি ছবি মিলিয়ে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে যত হাসি তত কান্না। তো বন্ধুরা, ধাঁধাগুলি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে সবার আগে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।